হ্যালো সবাই, আহ, আমি এখন কানাডা থেকে বলছি। আহ, আশেপাশে ওয়েদার দেখে বুঝতেই পারছেন যে আবহাওয়াটা মোটেও সূর্যের সূর্য আবহাওয়া না। পাতা অলরেডি লাল হয়ে গিয়েছে because winter is coming, and আমার চুল একটু ভিজেও গিয়েছে, বেশি কারণে না, প্রচন্ড ভারী কুয়াশা তার জন্য। যাই হোক, কানাডার ওয়েদার যাক, এই ভিডিওটা মূলত বানাচ্ছি হচ্ছে কানাডা থেকে আমার প্রথম ভিডিও। আসার পর থেকে ফেসবুকে বা ইউটিউবে অনেক দেখছিলাম যে সবাই বলছিল যে কি করলে আসলে আপনার কানাডার ভিসাটা পাবে। আহ, আমি ভাবলাম যে আমি একটু উল্টোটা বানাই। আমি বানাবো যে আসলে কি কি করলে আপনার ভিসা রিজেক্ট হবে। কারণ আমি যদি আপনাকে যেটা যেটা করার কারণে ভিসা রিজেক্ট হতে পারে সেগুলো যদি জানিয়ে রাখি, তাহলে অবভিয়াসলি আপনি সেটা করবেন না। আর যদি এমনটাই হয় যে আমি যেটা আপনি যেটা করবেন না আর আপনি সেটা না করে আগান, তাহলে আপনার ভিসা হওয়ার চান্স অবশ্যই বেশি থাকবে। ভিসা গ্যারান্টি তো কখনোই থাকে না, বাট চান্স বেশি থাকবে। So there are some very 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 common things that we just don't know and we always do while applying for a visa. So এই তো এটা দিয়ে শুরু করবো এবং আমি পিরিয়ডিক্যালি বেশ কিছু জিনিস নিয়ে কথা বলা শুরু করবো। ওকে, সো এখন ফার্স্টে আপনারা জিজ্ঞেস করবেন যে ভাইয়া আপনি যে সাজেশন দিবেন বা আপনি যে বলবেন আপনি কে? আচ্ছা, আমি হচ্ছে গিয়ে এমন একজন মানুষ যে কিনা হচ্ছে গিয়ে স্পাউস ভিসায় আসছি, মানে হচ্ছে গিয়ে আমার ওয়াইফ এখানে পড়াশোনা করতে আসছেন, আর ওনার সাথে আমি আমি যেহেতু ওনার হাজবেন্ড, তাই আমি ওনার সাথে অ্যাজ এ স্পাউস হিসেবে আসছি এবং আমি ওয়ার্ক পারমিট নিয়ে আসছি। এবং আসার আগে আমাদের হচ্ছে গিয়ে বেশ কয়েকটা স্টেপে কাজ করা পড়ে, এবং যখন নাকি আপনি কোনো কাজ করতে গিয়ে কোনো ঝামেলায় পড়বেন বা কোনো কারণে আপনি আটকে যাবেন, এবং যখন নাকি আপনি ওই আটকে যাওয়াটা নিজে ক্লিয়ার করবেন, তখন কিন্তু আপনাকে একটা আইডিয়া হয়ে যাবে যে কি কারণে আমি আটকে গিয়েছিলাম এবং কি করলে আমি নেক্সট টাইম আটকাবো না। সো ওইটা অ্যাকচুয়ালি আমার জন্য হেল্পফুল হয়েছে। কারণ হচ্ছে গিয়ে যখন নাকি আমরা ভিসা প্রিপারেশনটা নেই, ভিসা প্রিপারেশন নেওয়ার আগে ইভেন হচ্ছে গিয়ে ভার্সিটির প্রিপারেশন নেওয়ার আগে আমাদের কিছু কিছু জায়গায় আমরা ব্লক হয়েছিলাম। সো ওই পার্টটুকু হচ্ছে গিয়ে আমার সম্পূর্ণভাবে মাথায় রেখেছিলাম এবং সেগুলো হচ্ছে গিয়ে আমি এক্সপ্লেন করবো যাতে করে যখন নাকি আপনি ট্রাই করবেন এগুলো যেন আপনি মাথায় রাখতে পারেন। বাই the way, আমি যেটা বলছি এটা কিন্তু শুধুমাত্র হচ্ছে গিয়ে কানাডার জন্যই প্রযোজ্য। ইউরোপের কেসটা ডিফারেন্ট, কারণ আপনি যখন ইউরোপে যখন নাকি ট্রাই করবেন তখন আসলে ইউনিভার্সিটি অ্যাডমিশনটাই অনেকটুকু হেল্পফুল হয়ে যায় for visa. Step number one step number one হচ্ছে গিয়ে যে আপনি যখন নাকি অ্যাপ্লাই করবেন কোনো ভার্সিটিতে, অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি যে সাবজেক্টে অ্যাপ্লাই করছেন ওই সাবজেক্টের সাথে আপনার যেন ব্যাকগ্রাউন্ডটা ম্যাচ করে। যেমন আপনার যদি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড হয়, আপনি যদি ইঞ্জিনিয়ারিং এ অনার্স করে থাকেন তাহলে আপনি যেন ইঞ্জিনিয়ারিং এ মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করেন, কোনো সাবজেক্টে না। অথবা আপনার যদি এমবিএ হয়ে থাকে তাহলে আপনি আপনার যদি বিবিএ হয়ে থাকে তাহলে আপনি যেন এমবিএ তেই অ্যাপ্লাই করেন। এটা এটা মাস্ট। কারণ হচ্ছে কি যে যখন নাকি আপনি অ্যাপ্লাই করবেন, ব্যাপারটা কেমন, ব্যাপারটা হচ্ছে এমন টাইপের যে আপনি হয়তোবা পড়েছেন হচ্ছে কি ইঞ্জিনিয়ারিং এ, আপনি অ্যাপ্লাই করছেন এমবিএ এর জন্য, বাট ওখানে আপনার জন্য কম্পিটিশনটা বেশি থাকবে। কেন বেশি থাকবে? কারণটা হচ্ছে গিয়ে আপনি যখন নাকি ইঞ্জিনিয়ারিং দিয়ে আপনার এমবিএ জাস্টিফাই করতে যাবেন, আপনার এসওপি থেকে, এসওপি মানে কি, যেখানে কিনা আপনাকে এক্সপ্লেন করতে হয় আপনি কেন পড়তে চাচ্ছেন। আপনি যখন নাকি জাস্টিফাই করবেন আপনার রিজনটা, তখন দেখবেন যে আপনি ইঞ্জিনিয়ারিং থেকে এমবিএ করতে চাচ্ছেন, কিন্তু ওখানে already there are lots of people যারা কিনা অলরেডি বিবিএ করে এসেছে।
ঠিক আছে, বিবিএ করে দেন ওরা এমবিএ তে অ্যাপ্লাই করছে। সিমিলার হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে, যে আপনি হয়তো বা বিবিএ করেছেন, বিবিএ করে আপনি হয়তো ইঞ্জিনিয়ারিং পড়তে যাচ্ছেন মাস্টার্স এর জন্য, কিন্তু যেখানে ওখানে দেখা যাবে যে অলরেডি অলরেডি কয়েকজন ইঞ্জিনিয়ারিং এ অনার্স করে ফেলছে, তার মাস্টার্স করতে যাচ্ছে। আবার এর মধ্যে কয়েকটা ক্যাটাগরি আছে যে হয়তো বা ট্রিপল ই আছে, সিএসই আছে, ইটিই আছে, আপনি কোন সাবজেক্টে পড়তে চাচ্ছেন। সো এখানে আপনি যখন অ্যাপ্লাই করবেন, আপনাকে একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার যেন ব্যাকগ্রাউন্ডটা ম্যাচ থাকে। যদি আপনার মনে হয় যে না, আপনি হচ্ছে কি আপনার আপনার অনার্স ছিল এক সাইড, আপনার আন্ডার গ্রাজুয়েশন বা অনার্স হয়তো এক সাবজেক্টে ছিল, আপনি অন্য সাবজেক্টে মাস্টার্স করতে যাচ্ছেন, সেক্ষেত্রে হেল্পফুল হতে পারে কোনটা, আপনার যদি কোনো জব থাকে তাহলে। ফর এক্সাম্পল, আপনি হয়তো ইঞ্জিনিয়ারিং পড়েছেন, বাট আপনি কাজ করেছেন অ্যাডমিনে বা ম্যানেজমেন্টে, এবং আপনার বেশ কয়েক বছর এক্সপিরিয়েন্স আছে, like five to seven years, ঠিক আছে, মিনিমাম। এবং আপনাকে আপনি জাস্টিফাই করতে পারছেন যে হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে যদিও ইঞ্জিনিয়ারিং পড়েছিলাম, বাট আমি হচ্ছে গিয়ে কাজ করেছি ম্যানেজমেন্টে, অ্যান্ড ম্যানেজমেন্টে এই এই কাজগুলো করে আমি কতটুকু অনেকটুকু সাকসেসফুল হয়েছি, বাট আমি যদি একটা ডিগ্রি নেই তাহলে আমি আরো এই এই সাকসেসফুল সাকসেসফুল অ্যাচিভ করতে পারবো। সো এখানে মাইলস্টোন গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মাইলস্টোন বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আপনি যখন নাকি পড়াশোনা করতে চাচ্ছেন, আপনি অ্যাকচুয়ালি পড়াশোনা করে আপনি কি করতে চাচ্ছেন, এখানে কিন্তু পড়াশোনাটাই মুখ্য না, বা মাস্টার্সটাই মুখ্য না, বা পিএইচডিটাই মুখ্য না। মুখ্য হচ্ছে গিয়ে যে এই ডিগ্রির মাধ্যমে আপনার কি আপনি অ্যাচিভ করতে চাচ্ছেন সেটাকে হাইলাইট করা। ফর এক্সাম্পল, আপনি হচ্ছে গিয়ে পড়তে চাচ্ছেন এমবিএ, আপনাকে তখন বল এটা জাস্টিফাই করতে হবে, এটা এটা জাস্টিফাই করতে হবে বা এটা মেনশন করতে হবে যে হ্যাঁ, আমি ফর এক্সাম্পল আমি কারেন্টলি আমার কোম্পানিতে অ্যাজ এ ম্যানেজার হিসেবে আছি, অথবা আমি একজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছি, অথবা সিনিয়র ম্যানেজার হিসেবে আছি, বাট আমার যে পরবর্তীতে যে প্রমোশনটা বা পরবর্তীতে আমি যখন নাকি কোম্পানির সিএক্সও বা কোম্পানি কোম্পানি লেভেলে যখন আপার ম্যানেজমেন্টে যেতে যাচ্ছি, তখন এটা আমার জন্য বাধা হয়ে দাঁড়াচ্ছে। এবং আমার কাছে মনে হচ্ছে যে যদি আমি একটা এই ইউনিভার্সিটি থেকে এমবিএ ডিগ্রি নেই, it will help me for my that purpose, যে আমি হচ্ছে গিয়ে ডিগ্রি নেওয়ার পরে আমি আমার চাকরির ক্ষেত্রে এটা আমার জন্য খুব লাভবান হবে। It can be others as well, ঠিক আছে, বাট আপনাকে ম্যাপিং করতে হবে যে আপনার যে পারপাস আর আপনার যে গোল অ্যান্ড আপনার যে অ্যাচিভমেন্ট, মানে এইগুলাকে যেন একদম সামঞ্জস্যপূর্ণ থাকে। তো আপনি যখন নাকি অ্যাপ্লাই করবেন এটা মাথায় রাখা লাগবে। এরপরের অংশটা হচ্ছে গিয়ে আইইএলটিএস। আপনি যেই দেশেই যে ভার্সিটিতেই যে সাবজেক্টে অ্যাপ্লাই করেন না কেন, আপনাকে একটা ন্যূনতম মিনিমাম একটা আইএলটিএস স্কোর থাকতে হবে, এবং সেটা not only overall score, এটা প্রত্যেকটা ব্যান্ডে আপনার ভালোটা আইএলটিএস স্কোর থাকা লাগবে। এবং সাধারণত এটা varsity to varsity, country to country vary করে, বাট টু বি সিকিউরড আপনাকে হচ্ছে গিয়ে সেভেন রাখাটা জরুরি। এখন আপনার কাছে হয়তো আপনি এই ধরনের হয়তো কিছু বেশ কিছু বিজ্ঞাপন পাবেন বা এসে পাবেন যে হ্যাঁ ফাইভ পয়েন্ট ফাইভ এ সিক্স এ হচ্ছে গিয়ে ভার্সিটিতে চান্স পেয়েছে, চান্স পাচ্ছে না এমন না, অনেক ক্ষেত্রে হচ্ছে যে চান্স পেয়ে যাচ্ছে। আবার যেমন কানাডার ক্ষেত্রে এমনটা হয়েছিল যে আজ থেকে এক দুই বছর আগেও ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে হচ্ছে গিয়ে চান্স পেয়েছে, বাট এই মুহূর্তে যদি কেউ ফাইভ পয়েন্ট ফাইভ কোনোটা সিঙ্গেল লাইনে, মানে for example reading, writing, speaking, কোনোটা একটা যদি ফাইভ পয়েন্ট ফাইভ থাকে, তাহলে অ্যাকচুয়ালি আপনি যদি কোনোভাবে যদি ভার্সিটিতে অ্যাডমিশন পান, আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট রিজেক্ট হবে অ্যাজ অফ নাও। এবং টাইম বাই টাইম কিন্তু এটা স্ট্রিক্ট হচ্ছে। সো তার মানে হচ্ছে গিয়ে যে আপনি যদি টাইম বাই টাইম আপনি আগান, আপনার আরো কম্পিটিশন বাড়বে, স্ট্রিক্টনেস বাড়বে। সো ওই জন্য আমি আপনাকে সেভেনটা বলেছি। আপনি যদি সেভেন টার্গেট করেন, আপনার অ্যাটলিস্ট সিক্স পয়েন্ট five প্রত্যেকটা ব্যান্ডে চলেই আসবে। But better to be on the safe side, আপনার সেভেন রাখাটা খুবই প্রয়োজন। সো সবকিছুর আগে এই দুইটা পার্ট খুব ইম্পর্টেন্ট। কিসের জন্য? Not for visa, for varsity admission. আপনি যে ভার্সিটিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই ভার্সিটির কোয়ালিফিকেশনের জন্য। ওকে, এরপরে পার্টটা কি? আপনি হচ্ছে গিয়ে আপনার ক্যারিয়ার অনুযায়ী হচ্ছে গিয়ে সাবজেক্ট চুজ করলেন, যেটাতে আপনার অলরেডি অনার্স করা ছিল বা ভালো জব ব্যাকগ্রাউন্ড ছিল, দেন আপনি আইএলটিএস স্কোরটাও ম্যানেজ করে ফেললেন। তিন নম্বর পার্টটা হচ্ছে গিয়ে আপনার একটা খুব ভালো ইউনিভার্সিটি চুজ করা, ঠিক আছে? কারণটা হচ্ছে গিয়ে যে একটা ভালো ইউনিভার্সিটি আপনি চান্স পাবেন, তখন আপনার ভিসা পাওয়ার যে মানে কি বলবো, ভিসা পাওয়ার যে প্রবণতা বলবো বা চান্স বলবো, অনেকটাই এগিয়ে যায়। কারণ যদি আপনি ভালো ভার্সিটিতে চান্স না পান, তাহলে সেক্ষেত্রে হচ্ছে কি আপনার ভিসা রিজেকশন হওয়ার অনেক চান্স থাকে, অনেক বেশি চান্স থাকে। গত বছর এবং এই বছর দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে কিন্তু বলতে গেলে রেকর্ড সংখ্যক ভিসা রিজেক্ট হয়েছে। কারণ হচ্ছে গিয়ে যে অনেকেই হয়তো বা ডিপ্লোমা অ্যাপ্লাই করেছেন, ডিপ্লোমাতে অ্যাপ্লাই করে একটা যে কোনো একটা ভার্সিটিতে হয়তো তারা অ্যাপ্লাই করেছেন, because আমরা হচ্ছে অনেক অ্যাড দেখি যে অ্যাডের মধ্যে বলা থাকে যে আপনি ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে মাস্টার্স করতে পারবেন। আমরা টাকা ঢালি, টাকা ঢালার পর ধরা খাই। আমি যে ধরা খাইনি তা না, আমি একটু সে করেছিলাম, বাট that's এই জন্য আপনারা যেন ধরা না খান, আপনারা যেন ভুলটা না খান সেজন্য। সো কি করবেন না, আপনারা অবশ্যই পচা ভার্সিটি চুজ করবেন না, ঠিক আছে? আপনার চুজ করলে এমনটা ভার্সিটি চুজ করবেন যে ভার্সিটির র্যাঙ্কিং ভালো। সো আপনি যখন ওইভাবে করে আপনার ব্যাকগ্রাউন্ডের অনুযায়ী আপনার সাবজেক্টের জন্য ভালো হবে এবং যে ভার্সিটি আপনি চুজ করছেন সেটা আপনার ব্যাকগ্রাউন্ডের জন্য ভালো। তো ফর এক্সাম্পল আপনি চুজ করতে চাচ্ছেন ফার্মাসি, সো এমন একটা ভার্সিটি আপনি চুজ করবেন না যেটা কিনা ফার্মাসিতে ভালো না। এগেন যেটা করবেন না সেগুলোই বলছি। অবশ্যই এটা কম র্যাঙ্কিং এর বা পচা র্যাঙ্কিং এর ভার্সিটি চুজ করবেন না for applying purpose. Okay, next অংশ নেক্সট অংশটা হচ্ছে গিয়ে যে কখনোই একটা সিঙ্গেল ভার্সিটির উপর ডিপেন্ডেন্ট থাকবেন না। মানে জানি যে এখানে একটু খরচ সাপেক্ষ ব্যাপারটা, but there is a high chance যে আপনার হয়তোবা একটা ধরে নিচ্ছে আপনি খুবই কোয়ালিফাইড, সো আলহামদুলিল্লাহ আপনার জন্য রিজেকশন না হয়, বাট যদি আপনার রিজেকশন হয় সেটা ঠেকানোর জন্য চেষ্টা করবেন কখনো একটা সিঙ্গেল ভার্সিটিতে অ্যাপ্লাই না করার। আপনি কখনো একটা ভার্সিটিতে অ্যাপ্লাই করবেন না, আর একটা না করার জিনিস। যদি একটা ভার্সিটিতেই অ্যাপ্লাই করেন, একটা ভার্সিটিতে আশা নিয়ে রাখেন, আর ওটা যদি আপনার কোনো কারণে আল্লাহ না করুক যদি চান্সটা না হয়, তাহলে কি হলো, আপনি তাহলে কিন্তু একটা সেমিস্টার বা একটা বছর পিছিয়ে গেলেন। সো যেটা করবেন না, একটা ভার্সিটিতেই অ্যাপ্লাই করবেন না, মাল্টিপল ভার্সিটিতে অ্যাপ্লাই করে রাখেন। অবশ্যই যেটা বলছিলাম যে আপনার আইএলটিএস স্কোরের সাথে এবং আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ। নেক্সট কি? নেক্সট হচ্ছে গিয়ে যে ডকুমেন্টেড নেই বা প্রপারলি হিসাব নেই এমন কোনো ব্যাংক ব্যালেন্স দেখাবেন না। এই পার্টটা খুবই ইম্পর্ট্যান্ট।
আমরা সবাই জানি যে যদি আমি বাইরে পড়াশোনা করতে আসতে চাই, বিশেষ করে কানাডাতে, তাহলে আমাকে খুব ভালো একটা অ্যামাউন্ট দেখাতে হবে। যদি আপনি একা হন তাহলে আপনাকে এক্স অ্যামাউন্ট অফ মানি দেখাতে হবে, যেটা হতে পারে ফর এক্সাম্পল সত্তর থেকে আশি লাখ। যদি আপনারা দুজন হন তাহলে আপনাদের একটু বেশি দেখানো লাগতে পারে, হয়তো বা আশি থেকে নব্বই লাখ। যদি আপনারা তিনজন হন তাহলে হয়তো আরো বেশি দেখানো লাগবে, ধরেন এক কোটি প্লাস, যে অ্যামাউন্ট হোক না কেন আপনি হয়তো অ্যামাউন্টটা ম্যানেজ করে দেখাতে পারবেন, ঠিক আছে। কিন্তু কোনটা করবেন না সেটা হচ্ছে গিয়ে যে যদি আপনার কাছে কখনো জানতে চাওয়া হয় এই টাকাটা কিভাবে আসলো, জানতে চাওয়া হবে না, ওনারা হিসাব মিলিয়ে দেখবেন, এবং যদি ওনারা হিসাব না পান তাহলে কিন্তু ভিসা রিজেক্ট হবে। ভার্সিটিতে আপনি তো চান্স পেয়ে গেলেন, কিন্তু ভিসা রিজেক্ট হবে। সো কোনটা করবেন না, হিসাব নেই এমন কোনো অ্যামাউন্ট দেখাবেন না। যদি আপনার কাছে টাকা থাকেও, যদি আপনি ম্যানেজ করতেও পারেন, বা সেটা দেখাবেন না। আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলছি, যেমন ধরেন আমি দেখালাম যে আমার কাছে হচ্ছে গিয়ে এক কোটি টাকা আছে। সো আমার কাছে এক কোটি টাকা কোত্থেকে আসলো? কয়েকটা সোর্স থাকতে পারে। আমি হয়তো চাকরি করি, আমি হয়তো বিজনেস করি, আমার হয়তো প্রপার্টি আছে, প্রপার্টি থেকে আমি ভাড়া পাই। আমি তিনটা কমন এক্সাম্পল বললাম, চাকরি করি, ব্যবসা করি, বাড়ি আছে। আমি করি না, হয়তো আমি আমি অ্যাপ্লাই করেছি, আমার যে স্পন্সর আছেন, আমার স্পন্সর হয়তো চাকরি করেন বা ব্যবসা করেন বা তার বাড়ি আছে, বাড়ি ভাড়া দেখান। আমি তিনটা কমন জিনিস বললাম। সো যদি আপনার শূন্য থেকে এক কোটিতে আসতে হয়, তার মানে কি করতে হয়েছে? আপনাকে কয়েকগুলো স্যালারি পেতে হয়েছে, আপনাকে কয়েকটা বিজনেসে প্রফিট করতে হয়েছে, এবং আপনি কয়েকটা বাসা ভাড়া নিতে হয়েছে। স্যার আপনি যে এই যে আপনি যে স্যালারি গুলো নিলেন, আপনি যে বাসা ভাড়াগুলো দিলেন, এই পেলেন, আপনি যে ব্যবসা যে লাভ করলেন, আপনার বিজনেস তো তাহলে অবশ্যই ট্রেড লাইসেন্স হওয়া উচিত। যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনার ট্রেড লাইসেন্স হওয়া ব্যবসা থাকতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনার টিম থাকতে হবে বিজনেসের ক্ষেত্রে, ওকে। এবং আপনি যে প্রপারলি ট্যাক্স দিচ্ছেন, আপনার সেই ট্যাক্সের সাবমিশনও থাকতে হবে। সেম গোস ফর চাকরির ক্ষেত্রে। আপনি যদি চাকরি করেন তাহলে আপনি অবশ্যই প্রপারলি ট্যাক্স দিচ্ছেন এবং আপনার একটা হেলদি অ্যামাউন্ট আছে। মানে ফর এক্সাম্পল আমি যদি দেখাতে চাই যে আমার পঞ্চাশ লাখ টাকা আছে, তাহলে আমাকে এটা দেখাতে হবে যে আমার মাসিক বেতন অ্যাটলিস্ট দেড় থেকে দুই লাখ টাকার মতো। কারণ তার নাহলে আমি পঞ্চাশ লাখ টাকা ম্যানেজ করতে পারতাম না যদি আমি চাকরি দেখাই। তাহলে যদি আমি ব্যবসা দেখাই তাহলে আমাকে দেখাতে হবে যে আমার ব্যবসাতে ট্রেড লাইসেন্স আছে, আমার ট্যাক্স ক্লিয়ার করা আছে, আমি মাসে মাসে ট্যাক্স দিচ্ছি, আমি অন্তত লাস্ট তিন থেকে চার বছর বা দুই থেকে তিন বছরের ট্যাক্স আমি ক্লিয়ার করেছি, আমার সেই ট্যাক্স সার্টিফিকেট থাকতে হবে। যদি আমার বাসা থাকে, যদি আমি বাসা ভাড়া দিই, তার মানে হচ্ছে কি বাসা ভাড়া পাই, তার মানে আমার বাসার ট্যাক্স আমি বাসার জন্য কিন্তু খাজনা দিতে হয় বাই the way রাজউককে। তো আমার কাছে সেই বাসার ডকুমেন্ট আছে, মানে কি আমার বাসার ডকুমেন্ট প্লাস আমি যে ট্যাক্স ক্লিয়ার করছি। সো এই একটা খুব ক্রুশিয়াল পার্ট, বাট খুবই সিম্পল পার্ট, যেটা আমরা মিস করে ফেলি অনেকে। অনেকে আমরা যেটা করি, এক কোটি, দুই কোটি, চার কোটি, পাঁচ কোটি, ছয় কোটি অ্যামাউন্ট দেখাই, প্রপার্টি দেখাই, ওকে দেখাতেই পারি, বাট ম্যাপিং থাকতে হবে। ম্যাপিংটা কি, যদি আমার কাছে ক্যাশ টাকা থাকে তাহলে আমাকে দেখাতে হবে যে এই ক্যাশ টাকাটা এই বিনিময়ে আমি আর্ন করছি, আমি বিজনেস করছি, আমি বাড়ি ভাড়া পাচ্ছি। যদি আমি বাড়ি ভাড়া পাই, আমার তাহলে বাড়ি ভাড়ার ট্যাক্স ক্লিয়ার করা আছে। যদি আমি বিজনেস করি, আমার বিজনেসের ট্রেড লাইসেন্স করা আছে, টিন করা আছে এবং আমি ট্যাক্স ক্লিয়ার করছি। যদি আমি চাকরি করে থাকি তাহলে আমি মাসে মাসে স্যালারি পাচ্ছি এবং এটা অবশ্যই আমার স্টেটমেন্টটা থাকবে। অবশ্যই একটা স্টেটমেন্ট শেয়ার করতে হয় বিগত ছয় মাস থেকে এক বছরের। আমি এক বছরের, আমরা এক বছরের বেশি টাইমের জন্য দেখিয়েছিলাম। তোমাকে দেখাতে হবে যে আমার প্রতি মাসে মাসে হচ্ছে গিয়ে স্যালারি ঢুকছে এবং আমার আমি ট্যাক্সও দিচ্ছি, আমার ট্যাক্স সার্টিফিকেটটা আছে। সো এই পার্টটা কিন্তু খুবই ক্রুশিয়াল, যেটা আমরা খুব বেশি মিস করে ফেলি।
তার মানে কি দাঁড়ালো যে হ্যাঁ, যদি আমি আমার প্রপার্টি দেখাই বা আমি ব্যালেন্স দেখাই বা আমি ক্যাশ দেখাই, আমাকে অবশ্যই আমি যেটা করবো না, আমি সেটার ম্যাপিং নেই বা আমার কাছে হিসাব নেই, আমি এমন কোনো অ্যামাউন্ট দেখাবো না। আমার কাছে যদি এক কোটি টাকাও থাকে যেটা কানা আমার কাছে হিসাব নেই, আমি কোনোভাবে একটা ব্যাংক থেকে, লাইক ফর এক্সাম্পল অনেকে যেটা করে এখন যে ব্যাংক ট্যাঙ্ক থেকে হয়তো এক্স অ্যামাউন্ট অফ টাইমের জন্য হচ্ছে গিয়ে একটা অ্যামাউন্ট নিয়ে রেখে দেয়, ওটা হেল্পফুল হতে পারে। বাট ইভেনচুয়ালি যেটা আমি বললাম যে সবগুলো ওনারা পুঙ্খানুপুঙ্খ হিসাব করে দেখেন যে আপনার সব ডকুমেন্ট ঠিক আছে কিনা। কেন? কারণ আপনি বললেন যে আমি হচ্ছে মেইন পারপাসটা কি, এটা বলা যে আমি পড়াশোনা করতে আসছি, এক্স অ্যামাউন্ট অফ টাইমের পর শেষ হয়ে যাবে, then I will come back to my country, ঠিক আছে? সো এটা জাস্টিফাই করার জন্য আপনাকে কি করতে হবে, দেখাতে হবে যে হ্যাঁ আমার কাছে এক্স অ্যামাউন্ট অফ টাকা আছে, মানে আমার ফর এক্সাম্পল আমার কাছে একশো টাকা আছে, একশো টাকা থেকে আমি সত্তর টাকা খরচ করবো এবং সত্তর টাকা খরচ করার পর আমার কাছে তিরিশ টাকা থাকবে। এটা কিন্তু দেখার বিষয় যে আপনি যখন নাকি ব্যালেন্স দেখাবেন, আপনি যদি এটা দেখান যে আমার এক্স অ্যামাউন্ট অফ টাকা আছে এবং পুরো টাইম পড়াশোনা খরচ করে ফেলছি, that is also negative part. So full অ্যামাউন্টটা দেখাবেন না, আপনাকে যেটা করতে হবে এক্সট্রা অ্যামাউন্ট রাখতে হবে। সো যদি আপনার কাছে মনে হয় যে আপনার সম্পূর্ণ খরচ হবে একশো টাকা, তাহলে আপনি কখনোই একশো টাকা দেখাবেন না, আপনি দেখাবেন কত, মিনিমাম একশো বিশ টাকা, যাতে করে আপনি বুঝতে পারেন যে হ্যাঁ একশো টাকার পড়াশোনার পরে আপনার কাছে বিশ টাকা বাকি থাকবে এবং আপনি বাংলাদেশে ব্যাক করবেন। কারণ যদি ভিসা অফিসার দেখে যে আপনি সব অ্যামাউন্টই দেখাচ্ছেন এবং সব অ্যামাউন্টে আপনার খরচ হচ্ছে, তাহলে সে ধরে নেবে যে ভাই তুমি তো বা তুমি তো দেশে ব্যাক করবে না, কারণ তোমার যদি খরচ হয়ে যায় পড়াশোনা করতে করতে তুমি তো দেশে ব্যাক কেন করবা? সো এটা একটা খুবই ক্রুশিয়াল পয়েন্ট। সো এই তো এগুলো বলে ফেললাম। আজকে হচ্ছে গিয়ে আমার বাসটা একটু লেট করে ফেলেছে, সো নেক্সট বাসটা আসবে প্রায় আধা ঘন্টা পরে। বসেছিলাম, ভাবলাম যে এই ফাঁকে ভিডিওটা বানিয়ে ফেলি, কারণ ভিডিওটা বানাবো বানাবো করে বানানো হচ্ছে না। আর আমি কানাডাতে এসেছি, আমার এখন পর্যন্ত হয়েছে আড়াই মাসের মতো। এর মধ্যে কানাডা নিয়ে আমি এখন পর্যন্ত কিছু বলবো না, বলার অনেক কিছুই আছে, বাট এখন বলবো না। এই মুহূর্তে কানাডাতে আসার আগে কানাডাতে কি করবো না করবো ওই পার্টটা পরের হিসাব। কিন্তু একটা কথা বলবো যে যদি আপনার কাছে এটা মনে হয় যে কানাডাতে চলে আসতে পারলেই আমার হয়ে গেল, এটা কিন্তু একটা বিশাল বড় ভুল। এটা কখনোই ভাববেন না যে আমি চলে আসলাম আমার হয়ে গেল। এর পরের স্টেপস আরো অনেক কিছু আছে, আরো অনেক কঠিন আছে, সহজ আছে, আল্লাহর উপর, আপনার আল্লাহ আপনার উপর উপর নির্ভর করে অনেক কিছু। কিন্তু এটা মাথায় রাখবেন যে জাস্ট আসাটা কিন্তু ফার্স্ট ফেজ, পরে আরো ফেজ আছে। কিন্তু এই প্রথম ফেজে আমরা যে ভুলগুলো করে ফেলি, আমি যে ভুলগুলো করেছি সেই ভুলটা যেন না হয় সেজন্য ভুলগুলো কি কি হয় সেগুলো বলে দিলাম। আমি ওভাবে করে বলতে পারবো না যে হ্যাঁ এটা করেন ওটা করেন, কি কি করবেন না সেটা বলে দিয়েছি। যদি আপনাদের কাছে মনে হয় যে হ্যাঁ আপনার ইন্টারেস্টেড আসার জন্য, যদি আপনার প্রিপারেশন নেন, জাস্ট অ্যাভয়েড this mistakes, মিস্টেকগুলো অ্যাভয়েড করে ফেলেন, দেন আপনি আপনার মতো করে আগাতে থাকেন। আপনাদের যদি মনে হয় যে কোনো রকম প্রশ্ন আছে করতে পারেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। সো আজকের জন্য এতটুকুই। আমি এই মুহূর্তে এখন টপিক পাচ্ছি না ভিডিও বানানোর জন্য, ঠিক আছে? যদি আমার কাছে মনে হয় যে কোনো টপিক থাকে আমি তখন সেটা ডিসকাস করবো। টপিক অনেকগুলোই আছে, বাট সেটা না অলরেডি অনেকেই বলে ফেলেছে। আমি যদি মনে হয় যে অ্যাডিশনাল কিছু বলার মতো আছে তখন সেটা আমি বলবো। Thank you.